উনিশ পারা সূরা ফুরকানে রব্বে জুল জালাল শোনাচ্ছেন, বিশ্ববাসী খবর শোনো, আমি যাদের বান্দা বলেছি তাদের নমুনা, আমি নিজেকে রহমান বলেছি আর রহমানের বান্দাদের নমুনা। ওরা যখন চলবে তখন মাথা নিচু করে চলবে, কখনো কোনো দিকে উঁচু উঁচু দিকে মাথা তুলবে না, অন্যের উপরে চড়াও হয়ে বলবে না। তাদের কথার মধ্যে মিষ্টতা থাকবে, কারোর প্রাণে আঘাত দেবে না। আল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা, যখন যেখানে যে বাধা পাবে, যখন যেখানে যা কিছু হবে, কারোর কাছে কোনো অভিযোগ থাকবে না, কারোর কাছে তোষামোদি খোসামোদি থাকবে না। অন্ধকার হবে, পৃথিবীর আলো যখন বন্ধ হবে, বিশ্ব যখন স্তব্ধ হবে, প্রাণী জগৎ যখন ঘুমিয়ে যাবে, কোলের বিবি আর কচি বাচ্চা যখন তন্দ্রাচ্ছন্ন হবে, নিরিবিলি উঠে দেখবে কেউ কোথাও নেই, স্বয়ং রবের সামনে দাঁড়াবার বলবে, আল্লাহ এই এই মুসিবতের সম্মুখীন হয়েছি, তুমি বাঁচানোর মালিক, তুমি ছাড়া কেউ বাঁচাবে না। কারণ সে কান্না শুনে কান্নার বদলা দেয়, কখনো কারোর টিটকিরি করে না, সে দিতে জানে নিতে জানে না, সে দেয় কিন্তু বদলা চায় না। তাই তার কাছে চাই বান্দা গিয়ে বলে, রব্বানা এইরকম এরকম লাঞ্ছনা, তুমি যদি শান্তি না দাও, কারণ অত ইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা, ইজ্জতের মালিক তুমি, বেইজ্জতের মালিক তুমি, এই দুটো তোমার হাতের খেলনা। তুমি যদি বেইজ্জতি করো কেউ ইজ্জত দিতে পারে না, তুমি যদি ইজ্জত দান করো কেউ বেইজ্জতি করতে পারে না। তোমার হাবিব বলেছে, লা মানিয়া লিমান আতাইতা ওয়ালা মুতি লিমান মানা লা ইয়ানফাউল জাদ্দা মিনকাল জাদ্দ। আমি আল্লাহ যাকে তুলি তাকে কেউ নামাতে পারে না, আর আমি যাকে নামাবো তাকে কেউ তুলতে পারবে না। সারা বিশ্ব চেষ্টা করে এতিম মুহাম্মাদুর রাসূলুল্লাহকে নিচে করতে পারে না, সারা পৃথিবী চেষ্টা করে সবকিছু পাওয়ার পরে ফেরাউন উপরে উঠতে পারল না। মেরে মোহতম দোস্তর বুজুর্গ আল্লাহওয়ালা ভাইরা, তো বান্দা ওর নমুনা, ও রাতে কাঁদবে, ও নিরিবিলি কাঁদবে, ওর আল্লাহর কাছে সারা পৃথিবীর মানবের জন্য কাঁদবে, আল্লাহ তোমার বান্দাদেরকে তুমি বাঁচাবার ব্যবস্থা করে নাও। মেরে মোহতম দোস্তর বুজুর্গ, তো আল্লাহ পাক শোনাচ্ছে, আমি এই বান্দাগুলোকে কাল কিয়ামতের ময়দানে ডেকে বলবো, লা খাউফুন আলাইকুমুল ইয়াউমা, আজকের কোনো চিন্তা নেই, আজকে কোনো চিন্তা নেই। আজকে কিয়ামতে মাথায় হাত দিয়ে বসে ভাববে তারা, পৃথিবীর জমিনেতে নিরিবিলি বসে আমি আল্লাহ আমার সম্পর্কে ভাবে নাই যারা, আজ ভাববে তারা। রাতের অন্ধকারে কুটে কাঁদে নাই যারা, আজ কিয়ামতে কাঁদবে তারা।
সারা জিন্দিগিতে কখনো আমার বিষয়ে ভাবার সুযোগ পায় নাই যারা, আজকের মাথার চুল ছিঁড়বে তারা, বাকি তোমরা না। আমার বান্দাদের কিচ্ছু হবে না। এই জন্যই মেরে মোহতম দোস্তের বুজুর্গ, আল্লাহ পাক আমার বান্দার কিচ্ছু হবে না, কারণ আমি আমার বান্দাকে বাঁচাবো কথা দিয়েছি, আমি আমার বান্দাকে বাঁচিয়ে নেব যদি আমার বান্দা হয়, যদি আমার কথা মতো চলে। মেরে মোহতম দোস্তর বুজুর্গ, আল্লাহ ওয়ালা ভাইরা, জ্ঞানীজনরা, সুধী মানুষেরা, আমি আর আপনি আল্লাহর কাছে ভাবি আর নিজে নিজে নীরবে বসে নিজে নিজে আল্লাহর কাছে কাঁদি, আল্লাহ তোমার বান্দা হয়ে যাবার তৌফিক দাও, তোমার বান্দা হয়ে যাবার তৌফিক দাও। বললে হুজুর তাদের নমুনা, যাদেরকে তুমি দেখে কিয়ামতে বলবে কিচ্ছু হবে না নমুনা, বলে তাদের নমুনা দুটো, তারা আমি যা বলেছি মেনে নেবে আর মুসলমান হয়ে আমার সামনে দেখা দেবে। আল্লাহ পাক রব্বুল আলামিন সব কিছু দিয়েছেন, আর সব কিছু দেওয়ার পরে মেরে মোহতম দোস্তর বুজুর্গ, আপনার আমার কাছে অভিমান এতটুকু। বলেন সব থেকে কে বেশি ভালোবাসে? সব থেকে আপনাকে আমাকে কে বেশি ভালোবাসে? জোরে বলেন। সব থেকে বেশি কি আপনাকে মোহাব্বত করে? যে আমাকে ভালোবাসে মোহাব্বত করে, সে কিছু আবদার করতে পারে তো? পায় না, পায় না? তো সত্য কথা বলেন, যে জানেন সে বলবেন, না জানলে বলবেন না, সময় নষ্ট হয়ে যাবে। বলেন তো আল্লাহ পাক আমাকে যে ভালোবাসে, তার এই ভালোবাসার বিনিময়ে তিনি আমাদের কাছে কি আবদার করেছেন জানেন না? কি আবদার করেছেন বলেন নাই? আসার সময় নবার হজ করে আসবি, তিরিশটা চিল্লা দিয়ে আসবি, বিখ্যাত মৌলবি হয়ে আসবি, সাংঘাতিক পীর হয়ে আসবি, দুনিয়া ফাটানো বক্তা হয়ে আসবি। না, কিচ্ছু বলেন নাই। খালি আবদার এতটুকু, আসার সময় মুসলমান হয়ে আসবে। কি হয়ে আসবে? এতটুকু আবদার। কারণ আমি তোকে মুসলমান করে পাঠাচ্ছি, তুই কমপক্ষে মুসলমান হয়ে আসবি। মনে থাকবে ইনশাল্লাহ? মনে থাকবে ইনশাল্লাহ? তো শুনিয়ে দিয়েছে মুসলমানের প্রথম নমুনা, আমি যা বলবো মেনে নেবে।